আমার প্রত্যাশা যে বাংলাদেশের জনগণ যেই উদ্দেশ্যে রক্ত দিয়েছে, যে উদ্দেশ্যে বিপ্লব করেছে, সেটি হচ্ছে একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক, মানবিক মূল্যবোধের আইনের শাসনের বাংলাদেশ, যেখানে চাঁদাবাজি চলবে না, সন্ত্রাস চলবে না, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সম্মানিত হবে এবং সকলের সমান মর্যাদা ভোগ করবে। যদি বাংলাদেশে এই জুলাই যেই স্পিরিটকে সামনে রেখে আন্দোলনটি হয়েছে, সেটি যদি পরবর্তীতে যারা ক্ষমতা আসবে সেটি যদি তারা মনে না না রাখে, জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন না করে, তাহলে আর একটি জুলাই ফেরত আসতে পারে। এইটা যেন আমরা যারা রাজনীতি করি আমরা এটি মনে রাখি। আমি চাই না বাংলাদেশে আবার রক্তপাত হোক, আবার মারামারি হোক, বিপ্লব হোক, সংঘর্ষ হোক। আমরা চাই সকলে মিলে উন্নত জাতিগুলো যেভাবে এগিয়ে যাচ্ছে, সকলে মিলে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব। এই বিপ্লব হোক, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়। ধন্যবাদ।
একটা প্রশ্ন হচ্ছে, আজ আপনারা তো সংস্কার চেয়েছেন, তারপর নির্বাচন। আজকে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়ার জন্য নির্বাচন কমিশন নির্দেশনা দিবেন বলেছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, নির্বাচন তো আমাদের জুলাই স্পিরিটের, জুলাই আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল। আমি মনে করি নির্বাচন যত দ্রুত সম্ভব হয়ে যাওয়া ততই ভালো, বাট প্রয়োজনীয় সংস্কারের একটি অগ্রগতি করে, বিচারের একটি অগ্রগতি করে, যদি বিচার এবং সংস্কারের অগ্রগতি না হয়, শুধুমাত্র যদি নির্বাচন হয়, তাহলে নতুন করে আবার ফেসিবাদ ফেরত আসতে পারে। আমি আশা করব এই সরকার এই অল্প সময়ের মধ্যে নির্বাচনের প্রিপারেশন যেমন নিব নিবে, বিচারের কাজকেও ত্বরান্বিত করবে, দেখার দেখার মতো বিচার করবে এবং সংস্কারের অগ্রগতি করবে। তাহলেই এই আন্দোলনটি একটি সফলতার দিকে এগিয়ে যাবে, জনগণের মানে রক্তদান সফল হবে। ধন্যবাদ।